নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের রাশি কি এবং আপনার রাশি থেকে আপনি কি কি জিনিস জানতে পারবেন সেই সমস্ত বিষয়েই আলোচনা থাকবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। এখানে আপনারা যে রাশিচক্রটি দেখছেন সেটা পূর্ব ভারতীয় রাশিচক্র। এটা পূর্ব ভারতের, আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম বা পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলোতে আছে সেইখানে এই রাশিচক্রটি চলে। এই রাশিচক্রেতে আপনারা দেখুন মেষ থেকে বামাবর্তে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশি রয়েছে। এই 12টি রাশির মধ্যে চন্দ্রগ্রহটি জন্মকালীন সময়ে আপনাদের যে রাশিতে অবস্থান করবে সেটাই আপনার রাশি। অর্থাৎ আপনার মেষ রাশিতে যদি চন্দ্রগ্রহটি থাকে তাহলে সেটি আপনার হবে মেষ রাশি। এবার এই রাশি থেকে আরও কি কি জিনিস জানা যায়? রাশি মানেই হচ্ছে চন্দ্রগ্রহর একটি রাশিতে অবস্থান। আর এই চন্দ্রগ্রহ যদি শুভ চন্দ্র হয় তাহলে আপনার দেহের বর্ণের সৌন্দর্য বৃদ্ধি করবে, দেহের পুষ্টি সাধন করবে, মেদ মজ্জা বৃদ্ধি করে দেহকে স্থূলতা প্রদান করবে বা দৃঢ়তা প্রদান করবে ও রক্তের রাসায়নিক উপাদান বৃদ্ধি করে শরীরকে সুস্থ ভাবে পরিচালনা করবে, কর্মে এনার্জি আসবে, শরীরের মধ্যে দৃঢ়তা এবং মনের মধ্যে সুস্থতা বা মানসিক দৃঢ়তাও থাকবে। কারণ চন্দ্র হচ্ছে মানুষের মনের সব রকমের আবেগ, অনুভূতি, স্মৃতিশক্তি, কল্পনা শক্তি, ক্ষুধা, তৃষ্ণা, এমনকি আপনাদের কামভাব বৃদ্ধি হবে কিনা, সেক্সুয়াল লাইফ কেমন হবে, কতটা সুমধুর হবে সেটাও নির্দেশ করছে এই আপনার রাশি বা চন্দ্রের উপরে। এবং তিনটি যে গুণ রয়েছে শত, রজ এবং তম, তার মধ্যে শ্রেষ্ঠ গুণ হচ্ছে শতগুণ। সেই শতগুণ হচ্ছে আপনার চন্দ্রের মধ্যে রয়েছে। তাহলে আপনার রাশি বা চন্দ্র যদি শুভ হয় তাহলে আপনি শতগুণ সম্পন্ন, সদ্গুণ সম্পন্ন মানুষ হবেন। চন্দ্রের ওপর যদি সকল গ্রহ বা বেশ কিছু শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে একটা সুন্দর রাজযোগ তৈরি হয়।
কিন্তু চন্দ্র গ্রহের সাথে যদি রাহু গ্রহ, কেতু গ্রহ বা শনি গ্রহ অবস্থান করে বা শনি বা রাহু গ্রহ দৃষ্টি প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু চন্দ্রগ্রহ অশুভ হয়ে গেল। এই অশুভ চন্দ্রের ফলে কফ রোগ হবে, ক্ষয় রোগ হতে পারে, পাগলামি রোগ আসতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে। এছাড়াও যদি আপনার লগ্ন সাপেক্ষে চন্দ্র গ্রহটি বা রাশিটি অষ্টম ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাবে অবস্থান করে, সেক্ষেত্রেও আপনার শারীরিক এবং মানসিক অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি পাবে বা অশুভ হয়ে পড়ল। চন্দ্র গ্রহটি আপনার রাশিটি যদি লগ্ন সাপেক্ষে চতুর্থে থাকে, তাহলে সেক্ষেত্রে ভীষণই বলবান হয়ে থাকে। এছাড়া চন্দ্র গ্রহ হচ্ছে স্থিতির কারক গ্রহ, তার ফলে বিদ্যায় সফলতা নিয়ে আসে শুভ চন্দ্র। কর্কট রাশি হচ্ছে চন্দ্রের নিজস্ব ঘর, সেখানে শুভ, এবং বৃষ রাশি হচ্ছে চন্দ্রের তুঙ্গক্ষেত্র, সেখানেও চন্দ্রগ্রহটি শুভ ফল দিয়ে থাকে। এছাড়া সমস্ত রাশিতেই চন্দ্রগ্রহ শুভ ফল দেবে, শুধুমাত্র দেখতে হবে যেন 6, 8 রাশি না হয়। এবং এছাড়াও দু একটি বিশেষ যোগ দ্বারাও আপনি বুঝতে পারবেন যে আপনি বা আপনার সন্তান সন্ততি বা আপনার পরিচিতজন জীবনে এই একটি মাত্র রাশির মাধ্যমেই আপনি জানতে পারবেন জীবনে প্রতিষ্ঠা পাবে কিনা, জীবনে উন্নতি কতটা হবে, সফলতা কতটা পাবে, সাকসেস জীবনে কতটা আসবে। সেই বিষয়টি দেখতে গেলে আপনার রাশির দ্বিতীয়ভাবে যদি রবি গ্রহ বাদ দিয়ে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র বা শনি গ্রহ অবস্থান করে, তাহলে সুলফা যোগ নামে একটি রাজযোগ তৈরি হয়। এই রাজযোগের ফলে জাতক নিজের চেষ্টায় উপার্জন করবে এবং মহাধনী হতে পারে। আবার চন্দ্রের দ্বাদশে রবিবাদে মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, বুধ গ্রহ, শুক্র বা শনি গ্রহ থাকলে পরে তাহলে আনফা যোগ হয়। এই আনফা যোগও একটি বিশেষ রাজযোগ। এই যোগে জাতক ভীষণ সুন্দর হয় এবং রোগহীন হয়ে থাকে, সাংসারিক ক্ষেত্রে ভীষণ সুখী হয়ে থাকে এবং আপনার মানসিকতা ভীষণ সন্তুষ্ট থাকবে।
সুন্দর ব্যক্তি আপনি হবেন, সুন্দর মনের মানুষ হবেন এবং যশস্বী মানুষ হবেন, নাম যশ খ্যাতি লাভ করবেন এবং আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। অর্থাৎ আপনার রাশিটি যদি ধরুন মেষ রাশি হয়, তাহলে তার পরবর্তী রাশিটি অ্যান্টি ক্লকওয়াইজ, সেটি হচ্ছে বৃষ রাশি। সেই বৃষ রাশিতে যদি রবিবাদে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র বা শনি গ্রহ থাকে, তাহলেই সুনফা যোগ বা সুনফা রাজযোগ তৈরি হবে। আবার আপনার রাশি যদি মেষ হয়ে থাকে, তার পূর্ববর্তী রাশিটি হচ্ছে মীন রাশি। সেই মীন রাশিতে যদি রবিবার দিয়ে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র বা শনি গ্রহ থাকে, তাহলে আনফা যোগ বা আনফা রাজযোগ সৃষ্টি হয়। আবার চন্দ্রের দ্বিতীয় বা দ্বাদশে যদি কোনো গ্রহ না থাকে, তাহলে সেই যোগটিকে বলা হয় কেমদ্রুম যোগ। সেটাও আপনারা দেখে নিন। কেমদ্রুম যোগ যদি থাকে তাহলে ভীষণ কষ্টের জীবন হয়ে থাকে, তার যোগ্যতা অনুযায়ী তিনি কাজ পান না, তার যোগ্যতা যতটা তার থেকে অনেক বেশি নিচু ধরনের বা কম যোগ্যতা সম্পন্ন কাজকর্মে তাকে যুক্ত হতে হয়। তার ফলে আর্থিক শ্রীবৃদ্ধি তার জীবনে খুব ভালোভাবে আসে না, অনেক ক্ষেত্রে ভীষণ কষ্টের জীবন হয়ে থাকে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে চন্দ্র গ্রহের বা আপনার রাশির সাহায্যে আপনি অনেক কিছুই জানতে পারছেন। তো আমরা পরবর্তী ভিডিও চন্দ্র গ্রহের নিয়ে দ্বিতীয় পার্টে আপনার রাশির সাহায্যে আরও কী কী জিনিস জানা যায় সেই বিষয়টি আলোচনা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদের এই ভিডিও দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।